যেখানে বলা হয়েছে যে একটি তিমি মাছ।
টানা বর্ষণ ও ভারত থেকে আসা উজানের ঢলে ফেনী, কুমিল্লা সহ দেশের ৮ জেলায় ভয়াবহ বন্যা, প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। সমন্বিত উদ্ধার ও ত্রাণ তৎপরতা অব্যাহত। আকস্মিক বন্যায় ঢাকার সাথে চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটের রেল যোগাযোগ বন্ধ। ছাত্র জনতার আন্দোলন দমনে হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে ঢাকা সফরে এসেছে জাতিসংঘ প্রতিনিধি দল, পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের সাম্প্রদায়িক হামলার প্রোপাগান্ডা বিবিসি গ্লোবাল ডিসইনফরমেশন ও বিবিসি ভেরিফাইয়ের অনুসন্ধানে অসত্য প্রমাণিত। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় আরও ৫০ ফিলিস্তিনি নিহত, আহত ১২৪। এবং রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় দিনে ব্যাট করছে পাকিস্তান। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারজানা নিসা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত। বন্যা কবলিত ৮ জেলায় পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। কোথাও কোথাও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক ও রেল যোগাযোগও। এছাড়া বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। দুর্যোগ মোকাবেলায় এসব এলাকায় খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা সংবাদ প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র আরো জানাচ্ছেন সীমা শারমিন।
অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা ভারতের পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে ১৭টি স্থান দিয়ে এখনও লোকালয়ে পানি ঢুকছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ফুলগাজী ও পরশুরামের পর পার্শ্ববর্তী ছাগলনাইয়া উপজেলার বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবে যায়। তিন উপজেলার শতাধিক গ্রামের প্রায় ৪০,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এদিকে বিজিবি, ফায়ার সার্ভিস ও স্থানীয় স্বেচ্ছাসেবীদের পাশাপাশি সেনাবাহিনীও ১২টি স্পিড বোট নিয়ে উদ্ধার কাজে নেমেছে। এখনও পর্যন্ত প্রায় ৫,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনা হয়েছে। কয়েকদিনের টানা ভারী বর্ষণে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। ৯টি উপজেলার সবকটিতেই বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। সেখানে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। পানিবন্দী অসহায় মানুষের মাঝে স্থানীয় উদ্যোগে রান্না করা খাবার ও সরকারি সহায়তা পৌঁছে দেয়া হচ্ছে।
কুমিল্লায় গেল 4 দিনে 320 মিলিলিটার বৃষ্টিপাত ও ভারতের ত্রিপুরায় গোমতী নদীর উৎপত্তি স্থলে ভারী বৃষ্টিপাত হওয়ায় গোমতী নদীর পানি প্রবাহ বেড়েছে। বিপদসীমার প্রায় ৪৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গোমতীর পানি। প্রবল বর্ষণে কুমিল্লার গোমতী নদীর অংশের চরগুলো প্লাবিত হয়েছে। শত শত বাড়িঘর জলমগ্ন হয়েছে, বিপাকে পড়েছে হাজার হাজার মানুষ। পানি উন্নয়ন বোর্ড গোমতীর দু তীরে নাজুক অবস্থা থাকা স্থানগুলো মেরামতের কাজ করছে। এদিকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙ্গামাটির সীমান্তবর্তী বাঘাইছড়ি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে অনেক বাড়িঘর ডুবে গেছে। অনেকে আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। পরিস্থিতি মোকাবেলায় কাজ করছে প্রশাসন। এদিকে টানা বর্ষণের কারণে পার্শ্ববর্তী খাগড়াছড়ি সাজেক সড়ক ডুবে যাওয়ায় কয়েকশো পর্যটক আটকা পড়েছে সেখানে। ২৪ ঘন্টার ব্যবধানে টানা বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে আবারও খাগড়াছড়ির নিচু এলাকা প্লাবিত হয়েছে। গঞ্জপাড়া, অপর্ণা চৌধুরীপাড়া সহ নিচু এলাকায় পানি উঠেছে। নিম্নাঞ্চলের বাড়িঘরে পানি ঢুকে পড়ায় মানুষ বিপাকে পড়েছে। জেলায় বন্যা কবলিত এলাকার ৩ শতাধিক পরিবার আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। টানা ১০ দিনের প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মিরসরাই, ফটিকছড়ি, সীতাকুণ্ড, হাটহাজারী, রাউজান, সাতকানিয়া, চন্দনাইশ, বাঁশখালী, লোহাগড়া, আনোয়ারা, পটিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন বন্যা কবলিত হয়ে যায়। গত কয়েকদিনের বর্ষণে ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ৬টি নদীর পানি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। শীতলক্ষ্যা নদীর পানি বিপদসীমার ৮ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর তীরবর্তী নিচু এলাকা প্লাবিত হয়েছে এবং চরাঞ্চলের বাসিন্দাদের ঘরবাড়ি, সবজি ক্ষেত ও ফসলি জমি তলিয়ে গেছে। এছাড়া উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বগুড়ার সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গত ২৪ ঘন্টায় যমুনা নদীর পানি সারিয়াকান্দি পয়েন্টে অস্বাভাবিক হারে বেড়েছে। এদিকে পানি বৃদ্ধির সাথে সাথে যমুনায় নদী ভাঙন শুরু হয়েছে। ভাঙন রোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ডের কয়েকটি ইউনিট। ইতোমধ্যে নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য পর্যাপ্ত ত্রাণ বিতরণ করছে স্থানীয় প্রশাসন। সীমা শারমিন, Bangladesh Television.
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক চলছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করছেন। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যগণ উপস্থিত রয়েছেন। বৈঠকে দেশের চলমান বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের ৮ জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। এদিকে বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্তদের জন্য ১৩৫৯টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এছাড়া বন্যা কবলিত ৬ জেলায় ৩০৯টি মেডিকেল টিম চালু রয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য মন্ত্রণালয়ের তরফে ইতোমধ্যে ১,৪২,০০,০০০ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া ৮,৫৫০ টন চাল এবং ৮,০০০ প্যাকেট শুকনা খাবার বরাদ্দ দেওয়া হয়েছে।
দুর্যোগ মন্ত্রণালয় জানিয়েছে, বন্যা আক্রান্ত জেলাগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে কাজ করতে জেলা প্রশাসকদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। ফেনীর বন্যা উপদ্রুত এলাকায় সেনাবাহিনী ও নৌবাহিনী উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। সেখানে 40টি উদ্ধারকারী যান নিয়ে গেছেন 160 সেনা সদস্য। স্থাপন করা হয়েছে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। কাজ করছে নৌবাহিনীর 71 সদস্য এবং 8টি উদ্ধারকারী যান। বিজিবি সহ অন্যদের নৌযান সেখানে নেওয়া হচ্ছে। দুর্যোগ মন্ত্রণালয় জানিয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সার্বক্ষণিক নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। তথ্য ও সহযোগিতার জন্য 0255101115 নম্বর চালু রয়েছে। ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় ঢাকার সাথে চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে চলাচলরত আন্তনগর সহ সব ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। চট্টগ্রাম স্টেশন থেকে বৃহস্পতিবার সকালে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস এবং সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ছেড়ে গিয়েছিল, কিন্তু বন্যার কারণে ট্রেনগুলো গন্তব্যে যেতে পারেনি। রেলওয়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ফেনী থেকে ফাজিলপুর পর্যন্ত রেল লাইন পানিতে ডুবে গেছে। অনেক জায়গায় রেল সেতুর ওপর দিয়ে পানি চলাচল করছে। আর বন্যার পানিতে কুমিল্লায় রেল লাইন উপড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। ফেনী স্টেশনে বন্যার পানি জমে রয়েছে। চট্টগ্রাম থেকে ঢাকা, জামালপুর, সিলেট ও চাঁদপুরে প্রতিদিন 11টি আন্তনগর ট্রেন চলাচল করে। এছাড়া কক্সবাজার, নাজিরহাট, চাঁদপুর, ঢাকা, ময়মনসিংহের লোকাল ও কমিউটার ট্রেন চলাচল করে নিয়মিত। বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আবু বাকের মজুমদার ফেসবুকে এই ঘোষণা দেন। তিনি জানান, বাংলাদেশ বর্তমানে এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ভারত থেকে আসা উজানের নদীগুলোর বাঁধ খুলে দেয় নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, মৌলভীবাজার, সিলেট, খাগড়াছড়ি সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকাগুলো পাহাড়ি ঢল ও বন্যার কবলে পড়েছে। এই প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে রেস্কিউ অপারেশন এবং ত্রাণ বিতরণ কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে। এই কার্যক্রম সফলভাবে পরিচালনার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি পাবলিক ফান্ড রেইজিং উদ্যোগ শুরু করেছে। সবাইকে নিজ নিজ জেলা, উপজেলায় স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং জনসাধারণের সঙ্গে সমন্বয় করে স্বেচ্ছাসেবী দল গঠন করতে সকল ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং ভলেন্টিয়ারদের প্রতি আহ্বান জানান তিনি। কেন্দ্রীয় প্রতিনিধি দল স্বেচ্ছাসেবী দলের সাথে সমন্বয় করে বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য রেস্কিউ অপারেশন ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করবে। এছাড়াও নিজ নিজ এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য একাধিক হটলাইন নম্বর চালু করার আহ্বান জানান তিনি। বার্তায় তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই সংকট মোকাবিলা সম্ভব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে জাতিসংঘের একটি প্রতিনিধি দল ঢাকায় পৌঁছেছেন। জাতিসংঘের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রোরি মুঙ্গোভেনের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দলটি আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের রোরি মুঙ্গোভেন বলেন, বাংলাদেশের এই ঐতিহাসিক সময়ে পাশে থাকতে চায় জাতিসংঘ, সহযোগিতা করতে চায় অন্তর্বর্তীকালীন সরকারকে। তিনি বলেন, তারা আলোচনা করবে, তদন্ত নয়। একই সঙ্গে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন কিভাবে কাজ করবে সেটাও আলোচনা করা হবে বলে জানান তিনি।
I'm visiting with a small team this week, exploratory discussions with the government about ways in which our office can support the interim government, people of Bangladesh at this historic time, is really inspired by the courage and commitment to democracy and human rights of the Bangladesh people. Our visit this week is not an investigation. It's really an exploratory visit to discuss with the interim government, with the advisors, with some of the ministries, with the civil society, with this broad section of Bangladesh society, including in the area of fact-finding investigation. But I think our mission will help very much in terms of exploring the ways in which we can support Bangladesh at this time.
জাতিসংঘের এই দলটি উপদেষ্টাদের সঙ্গে সাক্ষাৎ করবে, একই সাথে বিভিন্ন সরকারি কর্তৃপক্ষ ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও আলোচনা করবে। জাতিসংঘের প্রতিনিধি দলটি চূড়ান্তভাবে তদন্তের জন্য একটি ফ্রেমওয়ার্ক তৈরি করবে। পরবর্তীতে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন চূড়ান্ত তদন্তের কাজটি করবে। কুমিল্লার বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর জানাতে শহরের জেলখানা ডিসি রোডের সামনে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি রাবেয়া আক্তার।
সময় যত গড়াচ্ছে গোমতীর রূপ কিন্তু ততটাই ভয়ানক রূপ ধারণ করছে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে কুমিল্লা জেলখানা ডিসি রোডের সামনে। আপনাকে জানিয়ে রাখতে চাই যে গত কয়েকদিন টানা প্রবল বর্ষণ এবং ভারতের ত্রিপুরার গোমতী নদীর উৎপত্তিস্থলে ভারী বৃষ্টিপাত হয়, গোমতীর পানি প্রবাহ কিন্তু বেড়েছে। আজ কিন্তু কুমিল্লা গোমতী নদীর পানি 70 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বুড়িচং কামারখাড়া এলাকায় ফাটল দেখা দিয়েছে এবং বেড়িবাঁধের ক্ষয়ক্ষতি হয়েছে। তাতে করে কিন্তু পানি অনবরত ঢুকছে, কোনোভাবেই কিন্তু সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বৃষ্টি যদি অনবরত এভাবে হতে থাকে তাহলে গোমতীর যে বেড়িবাঁধ আছে সেটা রক্ষা করা যাবে না। ইতিমধ্যে কক্সবাজার থেকে দাউদকান্দি পর্যন্ত 85 কিলোমিটার বেড়িবাঁধের অংশ দুর্বল হয়ে আছে। গোমতী চরের 4000 একর ফসলি জমি নষ্ট হয়ে গেছে। সেই সাথে কুমিল্লা সদর, বুড়িচং, দেবিদ্বার উপজেলা এবং শত শত ঘরবাড়ি কিন্তু পানিতে তলিয়ে গেছে এবং ভারী বর্ষণের কারণে কিন্তু কুমিল্লা নগরীর অনেক জায়গায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং বন্যা কবলিত এলাকার মানুষদেরকে কিন্তু সতর্ক করার জন্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে বারবার তাদের নিরাপদ স্থানে আসার জন্য, এবং সেই সাথে বন্যা কবলিত মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সেনাবাহিনী, বিজিবি, জেলা প্রশাসন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তারা কিন্তু তাদেরকে সাহায্যের জন্য মাঠেই আছে। এই ছিল আমার কাছে বন্যা কবলিত নিয়ে সর্বশেষ তথ্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে কারফিউ জারি এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের পতন সহ উদ্ভূত পরিস্থিতিতে রাজধানীর বিভিন্ন বিপণী বিতান ও বিক্রয় কেন্দ্র কয়েক সপ্তাহ স্থবির হয়ে পড়ে। সেই অচল অবস্থা কাটিয়ে আবার স্বাভাবিক হতে শুরু করেছে দোকানপাট ও মার্কেট। রিপোর্ট জান্নাতুল ফেরদৌসের।
কোটা সংস্কার আন্দোলন, অবরোধ ও কারফিউ ঘিরে দীর্ঘ সময় কার্যত অচল ছিল রাজধানী ঢাকা। এ সময় আতঙ্কে বন্ধ ছিল ঢাকার বেশিরভাগ মার্কেট ও বিপণী বিতান। সরকার পতনের পর দোকানপাট খুললেও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না থাকায় ক্রেতা পাননি ব্যবসায়ীরা। অস্থিরতা কমায় ব্যবসার অচলাবস্থা কাটতে শুরু করেছে বলে জানান ব্যবসায়ীরা।
লোকসান তো মনে করেন ভালোই লোকসান হয়েছে। আমাদের পার ডে যে দোকানের যে খরচাটা সেটাই উঠে নেই। মঙ্গলবার বন্ধ গেছে, সাপ্তাহিক বন্ধ। মানে আজকে থেকে হয়তো আরো একটু ভালো হবে আমরা আশা করতেছি আর কি।
বেচাকেনা ডাউনফলের কারণটা হচ্ছে কাস্টমার ঘর থেকে স্বাভাবিকভাবে বের হতে পারছিল না দীর্ঘদিন। এখন যেহেতু পরিবেশ একটু স্বাভাবিক হয়েছে, এখন কাস্টমার বের হবে, হচ্ছেও। ফ্রাইডেতে মোটামুটি ভালো কাস্টমার হয়েছে। কাল পরশু স্যাটারডে এই দিনগুলোতে খুব ভালো ব্যবসা হবে আশা করি আমরা।
ব্যবসায়ীরা পণ্যের পসরা সাজিয়ে বসলেও বিপণী বিতানগুলোতে ক্রেতা সাধারণের ভিড় খুব একটা চোখে পড়েনি। জরুরি প্রয়োজনে কেউ কেউ আসছেন কেনাকাটার জন্য।
কোথাও বাইরে হওয়া যায় নাই, মার্কেট বন্ধ ছিল, রোডঘাট জ্যাম ছিল, এ কারণে কোথাও বাইরে হওয়া হয় নাই। তাই আজকে বিয়ের মার্কেট করার জন্য আসছি। এখন মোটামুটি পরিবেশ ঠান্ডা আছে।
পরশু দিন এসে আমি প্রায় অনেক কিছু নিয়েছি, এখন আবার আজকে এসেছি। গতকালকে তো মার্কেট বন্ধ ছিল। আমার বাসায় একটা বিয়ের প্রোগ্রাম আছে, এজন্য এখানে আসা।
ক্রেতার সংখ্যা কম হলেও জীবন জীবিকার তাগিদে বিশেষ করে ছোট ব্যবসায়ীদের ব্যবসা চালু রাখতে হচ্ছে।
আস্তে আস্তে আশা করি ঠিক হবে, একটু সময় লাগবে।
খুব শীঘ্রই পণ্য বেচাকেনায় আবারও স্বাভাবিক অবস্থা ফিরে আসবে বলে প্রত্যাশা ব্যবসায়ী ও জনসাধারণের। জান্নাতুল ফেরদৌস, Bangladesh Television, ঢাকা।
ছাত্র গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর ও উপাসনালয়ে হামলা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ব্যাপক প্রপাগান্ডা ছড়ানো হয়। অসত্য তথ্য সংবলিত ভিডিও ও ছবি ব্যবহার করে বিভিন্ন দেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অপচেষ্টা চালানো হয়। বিবিসির গ্লোবাল ডিসইনফরমেশন ও বিবিসি ভেরিফাইয়ের তথ্য যাচাইকারীরা দেখেছেন, অনলাইনে ছড়ানো এসব ভিডিও ও ছবি সংবলিত পোস্টের বেশিরভাগই ভুয়া। রিপোর্ট খালিদা হাসানের।
ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর কিছু রাজনৈতিক নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট কিছু সনাতন ধর্মাবলম্বীর বাড়িঘরও এ হামলার শিকার হয়। কোনোভাবেই ধর্মীয় কারণে এসব হামলার ঘটনা ঘটেনি, কিন্তু ভারত সহ বিভিন্ন দেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টিকে সাম্প্রদায়িক রং দেওয়া হয়েছে বলে মনে করেন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য যাচাইকারীরা।
And when I asked the man who built the school why it was burnt down, he said it had nothing to do with religious persecution.
এটা ভুল লেখছে। It's false. My nephew
Bharat ছাড়াও আরও কয়েকটি দেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়। তাদেরই একজন ব্রিটিশ ডানপন্থী উগ্র রাজনৈতিক কর্মী স্টিফেন ইয়াক্সলি লেনন। সামাজিক যোগাযোগ মাধ্যমে টমি রবিনসন নাম ব্যবহার করে ভুয়া প্রচারণা চালান তিনি। এর আগে যুক্তরাজ্যে সংগঠিত দাঙ্গার সময় মুসলিম ও অভিবাসীদের নিয়ে উত্তেজনা সৃষ্টিকারী পোস্ট দিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন তিনি।
What message of our police force?
এখন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে ভুয়া পোস্ট ও ভিডিও ছড়ানোয় যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। সংখ্যালঘুদের উপর মুসলিমদের হামলার দাবি সংবলিত বেশ কিছু ভিডিওর তথ্য যাচাই করেছেন বিবিসির গ্লোবাল ডিসইনফরমেশন ও বিবিসি ভেরিফাইয়ের কর্মীরা। তারা দেখেছেন অনলাইনে এ নিয়ে ছড়ানো ভিডিও ও পোস্টগুলোর বেশিরভাগই ভুয়া। ভাইরাল হওয়ায় এমনই এক পোস্টে একটি মন্দিরের ছবি জুড়ে দাবি করা হয় এটিতে আগুন দিয়েছেন বাংলাদেশের ইসলামপন্থীরা।
These social media posts claiming Hindu genocide and
BBC ভেরিফাইয়ে উঠে আসে চট্টগ্রামের নবগ্রহ মন্দির হিসেবে চিহ্নিত ভবনটি সহিংসতা চলাকালে অক্ষত ছিল। প্রকৃতপক্ষে আগুন জ্বলছিল কাছাকাছি থাকা আওয়ামী লীগের একটি দলীয় কার্যালয়ে। স্বপন দাস নামে ওই মন্দিরের একজন কর্মী জানান, আগুন দেয়া তো দূরের কথা, বরং স্থানীয় মুসলিম যুবকরা দিনরাত পালাক্রমে মন্দির পাহারা দিচ্ছেন। টমি রবিনসনের শেয়ার করা আরও একটি ভিডিওতে দেখা যায় একজন নারী তার বাড়িতে হামলার ঘটনায় স্বামীর জীবন বাঁচাতে আকুতি জানাচ্ছেন। তার বাড়িতে মুসলিমরা হামলা চালিয়েছে বলে দাবি করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিবিসির তথ্য যাচাইকারী দল ভিডিওটি অনুসন্ধান করে ভিন্ন এক ঘটনা দেখতে পায়। ওই নারীকে তার বাড়ি রক্ষায় সহায়তা করা স্থানীয় শিক্ষার্থীদের একটি দল বিবিসিকে জানায় বাড়িতে হামলার ঘটনা সম্পূর্ণ আলাদা একটি বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট। মূলত সেই বাড়ির মালিকানা নিয়ে আগে থেকেই বিবাদ চলছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া পোস্টগুলো নিয়ে স্টিফেন ল্যাননের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো জবাব পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নজর রাখা প্রতিষ্ঠান ব্র্যান্ড ওয়াচের তথ্য অনুযায়ী বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর ও মন্দিরে মুসলিমদের হামলা এমন হ্যাশট্যাগের অধীনে চালানো প্রচারণায় লাখ লাখ মানুষ প্রতিক্রিয়া জানায় এবং শেয়ার করে, যাদের অধিকাংশই ভারতীয়। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে যখন ভুয়া খবর বেশি ছড়ানো হচ্ছে, তখন বাস্তবে দেখা যাচ্ছে অনেক এলাকায় মুসলমান শিক্ষার্থীরাই সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয় পাহারা দিচ্ছেন।
বিবিসির তথ্য যাচাই বিভাগ বিবিসি ভেরিফাই দেশের বিভিন্ন জায়গায় সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানায়, সারা দেশে সরকারি স্থাপনা, মন্দির ও গির্জাগুলোতে যে কোনো বিশৃঙ্খলা ঠেকাতে বাংলাদেশের শিক্ষার্থী ও সাধারণ জনগণ পালাক্রমে পাহারা দিচ্ছেন। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
কয়েকদিনের টানা ভারী বর্ষণে ও উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। পানিবন্দী অসহায় মানুষদের মাঝে স্থানীয় সরকারি সহায়তা পৌঁছে দেওয়া হচ্ছে। নোয়াখালীর মাইজদি থেকে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজল।
নোয়াখালীতে গত এক সপ্তাহ ধরে ভারী বর্ষণ হচ্ছে এবং নোয়াখালীতে ভারী বর্ষণের ফলে এবং ভারত থেকে ফেনী হয়ে যে পানি নোয়াখালীতে প্রবেশ করছে, বিশেষ করে নোয়াখালী কোম্পানিগঞ্জ দিয়ে পুরো নোয়াখালীতে প্লাবিত করছে এবং সেই পানির কারণে নোয়াখালীতে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এবং আমরা যতদূর ঘুরে দেখেছি যে প্রত্যেকটি বাসা বাড়িতে, অফিসে পানি একেবারে টইটুম্বুর করছে এবং মানুষের অনেকেরই বসবাস করা একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। এবং প্রশাসন থেকে এই বিষয়ে ব্যাপক প্রস্তুতির কথা তারা জানিয়েছেন। আমার সাথে কথা হয়েছে নোয়াখালী ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হাসানের সাথে। তিনি যেটি জানিয়েছেন যে নোয়াখালীতে এখন পর্যন্ত 388টি আশ্রয়কেন্দ্র তারা প্রস্তুত করেছেন এবং সেখানে প্রায় এখন পর্যন্ত 20,000-এর বেশি মানুষ আশ্রয় গ্রহণ করেছেন এবং প্রত্যেকটি প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে যেন যারা এই মানুষগুলি যারা জলাবদ্ধতায় সমস্যায় পড়েছেন তারা যেন সেখানে আশ্রয় নিতে পারেন। এবং 88টি মেডিকেল টিম প্রস্তুত করা হয়েছে এবং যে মেডিকেল টিমগুলি এই ধরনের যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে তারা যেন সাহায্য করতে পারেন। এবং এখন গতকাল পর্যন্ত 15 লক্ষ টাকা প্রশাসন থেকে দেওয়া হয়েছে এই দুর্যোগ এবং যারা বন্যা আক্রান্ত হয়েছেন তাদের সহায়তার জন্য এবং 800 মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। এবং আরেকটু তথ্য জানিয়ে রাখি যে গত এক সপ্তাহ ধরে নোয়াখালীতে গড়ে প্রায় 100 থেকে 150 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা নোয়াখালীর ইতিহাসে একেবারে স্মরণকালের সবচেয়ে বেশি ভয়াবহ বৃষ্টির রেকর্ড হয়েছে। এবং যে বন্যা নোয়াখালীতে এখন এবং জলাবদ্ধতা তৈরি হয়েছে সেটি বিগত 50 বছরের বন্যা এবং জলাবদ্ধতাকে আসলে রেকর্ড ছাড়িয়েছে। এবং এখানে আমরা দেখেছি অনেকে যা প্রচুর দুর্ভোগে পড়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা, যারা খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারাও আসলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং প্রত্যেকটি মাছের ঘের যেগুলো রয়েছে এবং মুরগির খামার, প্রত্যেকটি মুরগির খামার, মাছের খামার আসলে ভেসে গেছে এবং কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি আসলে হয়েছে। প্রত্যেকটি ফসলি জমি তলিয়ে গেছে, সবজির বাগান তলিয়ে গেছে। তো এই যে বন্যা এবং এই জলাবদ্ধতা, এটির জন্য অনেকে দায়ী করছেন যে ভারত থেকে ফেনী হয়ে যে পানি নোয়াখালীতে প্রবেশ করছে, কোম্পানিগঞ্জ হয়ে নোয়াখালী প্রত্যেকটি উপজেলাকে প্লাবিত করছে আসলে এই, যার কারণে মানুষ, যেহেতু এই অঞ্চলে মানুষ এভাবে বন্যা মোকাবেলা করার অনেকেরই প্রস্তুতি আগে দেখিনি, সুতরাং এটি একেবারে নতুন অভিজ্ঞতা। এবং এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে সর্বশেষ।
দর্শক, এই মুহূর্তে জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর নির্বিচার বোমা হামলা অব্যাহত রয়েছে। উত্তরাঞ্চলীয় শহর বেইত লাহিয়ায় ইসরায়েলি হামলায় অন্তত ১১ ফিলিস্তিনি নিহত হয়েছে। মধ্য গাজার মাঘাজি আশ্রয় শিবিরে নিহত হয়েছে আরও ৬ ফিলিস্তিনি এবং দক্ষিণের শহর খান ইউনিসে ইসরায়েলি হামলায় এক মা ও তার শিশু সন্তান নিহত হয়েছে। এদিকে ইসরায়েলি সেনা